প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ঊনত্রিংশ পর্ব। না বনের না বাগানের। এক একদিন রাত্রে ঘুম ভেঙে গিয়ে রেশমি বিছানার উপরে উঠে বসে। অসহ্য দুঃখে সমস্ত মনটা টনটন করে। বিনায় তার চড়াতে চড়াতে এমন এক অবস্থায় পৌঁছেছে, সামান্যতম নিঃশ্বাসে, এমনকি যে নিঃশ্বাসে কেবল মনের মধ্যে দুলে উঠেছে, এখনো বাইরে প্রকাশ পায়নি, সেই গুপ্ত নিঃশ্বাসেও যেন ঝঙ্কার দিয়ে ওঠে। রেশমি ভাবে, দুঃখের এ কি সর্বনাশা মূর্তি! দুঃখের বন্যা প্রবল হয়ে উঠলে কুলের বাধা মানে না, তখন তীরে নীড়ে এক হয়ে যায়। মানসিক দুঃখ যে শরীরকে বিকল করে দেয় তা কে জানত? দুঃখের সঙ্গে রেশমির নূতন পরিচয়। অবশ্য শৈশবে মস্ত একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল তার জীবনে। হঠাৎ শুনতে পেল বাবা মা ভাই বোন আর ফিরবে না। তখন ব্যাপারটিকে যথাযথভাবে গ্রহণ করবার বয়স তার হয়নি। পরে সব বুঝেছে, কিন্তু সেসব হয়ে বয়ে চুকে গিয়েছে। শৈশবের অতি দূর দিগন্তে একটুখানি অশ্রুবাষ্প এখন তার একমাত্র চিহ্ন। ওইটুকু ছেড়ে দিলে তার জীবন সুখেই কেটেছে বলতে হবে। দিদিমার স্নিগ্ধ হৃদয়ের সমস্ত ভালোবাসা পড়েছিল তার উপরে। কিন্তু তখন কে জানতো যে এমন এক নিদারুণ বজ্র নির্মিত হচ্ছে তার জন্যে। সে কি অশনি? যেমন অতর্কিত তেমন নির্মম। শেষ কদিনের কথা সে ভালো করে ভাবতে পারে না, ভাবতে চায়ও না। কিন্তু দুঃখের একই বিচিত্র প্রকৃতি ঘুরে ফিরে তাকে দেখা দিয়ে যায়। আর না যাবেই বা কেন? ওই একটি অভিজ্ঞতা ছাড়া আর কোন অভিজ্ঞতা আছে তার জীবনে? কতক্ষণ সে বসে আছে ঠাহর করতে পারে না, খুব সম্ভব দু চার মুহূর্ত মাত্র। কিন্তু না, যখন উঠে বসেছিল ঘুলঘুলি দিয়ে চেয়ে দেখেছিল আকাশটা অন্ধকার, এখন উজ্জ্বল। চোখে পড়ল আকাশের প্রান্তে একটুখানি চাঁদের ফালি। কৌতূহলী চন্দ্রকলা উকি মারছে তার মনের মধ্যে। তার হঠাৎ মনে হলো ঘরের বাইরে কার যেন পায়ের শব্দ। চমকে উঠে রেড়ির তেলের আলোয় দেখে নিল দরজার খিল বন্ধ আছে।
প্রথম যখন এখানে এসেছিল অনেক দিন পর্যন্ত রাতে তার ঘুম হতো না। দিনে সে কুঠিবাড়ির হাতা ছেড়ে বাইরে যেত না। দিনে রাতে তার চণ্ডী বক্সির গুপ্তচরের ভয়। তিনু দাদার কথা মনে পড়ে, চণ্ডী সহজে ছাড়বে না রে, খুব সাবধানে থাকিস দিদি। কিন্তু ছ মাসের মধ্যে চণ্ডী বক্সির লোকজনের সাক্ষাৎ না পাওয়ায় সে অনেকটা নিশ্চিন্ত হয়েছিল। ভেবেছিল চণ্ডী তার সন্ধান হারিয়ে ফেলেছে। কিন্তু জীবনে একমাত্র চণ্ডীই তো ভয়াবহ নয়, আরও ভয় আছে, অন্য ধরনের ভয়। রেশমি বুঝেছে বয়সের ভয় বলতে একটা বিশেষ দুর্বিপাক বোঝায়। মনে পড়ে তার টমাস সাহেবকে। তার মতিগতি দৃষ্টি সে মোটেই পছন্দ করে না। টমাস একদিন তাকে বললে, রেশমি বিবি, তোমাকে আমি বাইবেলের গল্প শোনাবো। কেরি পরিহাস করে ডাকে রেশমি বিবি। রেশমির ভালো লাগে, ঠাকুরদা নাতনির সম্পর্কে এমন পরিহাস চলে। কিন্তু টমাসের মুখে বিবি শব্দটা তাকে ভাবিয়ে তোলে। মনে হয় ওর মধ্যে লালসার তাঁত আছে। টমাস বেছে বেছে বাইবেলের প্রাচীন খণ্ড থেকে এমন সব গল্প বলে যাতে আছে কামনার দাগ। তার কানের ডগা লাল হয়ে ওঠে। এসবের কোনো কোনোটা সে শুনেছে কেরির মুখে, কিন্তু কি আশ্চর্য, মুখান্তরে এমন রসান্তর ঘটে কিভাবে? রেশমি বলে, এবারে আমি উঠি। না না বিবি, আরেকটু বসো। যাবে তুমি একদিন মহিপাল দিঘিতে? মস্ত বড় দিঘি আছে, খুব সাঁতার কাটবে। রেশমি ইতিমধ্যে বুঝেছে যে কেরিকে টমাসের বড় ভয়। সে বলে, জিজ্ঞাসা করে দেখি কেরি সাহেবকে। আরে না না, কেরিকে এসব কথা বলো না। আচ্ছা এখন যাও। রেশমি মুক্তি পায়। রেশমি বোঝে জীবনের পর্বে পর্বে দুর্ভাগ্য নূতন নূতন মূর্তিতে দেখা দেয়। সত্যি কথা বলতে কি, একলা ঘরে শুতে তার ভয় করে। কোনোদিন অভ্যেস ছিল না। কিন্তু এখানে কে শোবে তার ঘরে? ছিরুর মা জ্যাভেজকে নিয়ে শোয়ে কুঠি বাড়ির একটি কামরায়। কুঠির উত্তর দক্ষিণে এক সার করে কতকগুলো ছোট ছোট কামরা আছে।
উত্তর দিকের একটি ঘরে শোয়ে রেশমি, অদূরে আরেকটি ঘরে ন্যাড়া। ন্যাড়া বলে, রেশমি দিদি, ভয় পেলে ডাক দিও কিন্তু, চণ্ডীর ঘাড়ে চামুন্ডার মতো লাফিয়ে পড়ব। দক্ষিণ দিকের ঘরগুলোয় শোয়ে রাম বসু, পার্বতী ব্রাহ্মণ ও প্রভৃতি। কে শোবে রেশমির সঙ্গে? সে একাই শোয়ে। মনে মনে বলে, ক্ষতি কি, সারা জীবন তো একাই থাকতে হবে, বরং অভ্যেসটা হয়ে যাক। হঠাৎ একদিন রাত্রে বাজনা বাদ্যির আওয়াজে রেশমির ঘুম ভেঙে গেল। চমকে ধর্মড়িয়ে জেগে উঠল। ভাবল, এত শোরগোল কিসের, ডাকাত পড়ল নাকি? জানালার কাছে গিয়ে উকি মেরে দেখে হেসে উঠল। বিয়ের শোভাযাত্রাকে ডাকাতের দল ভেবেছিল সে। কিন্তু তখন আবার মনে হলো, এও একরকম ডাকাতি বই কি। কোন ঘরের মেয়েকে ছিনিয়ে নিয়ে কোথায় চলল কে জানে। নিজের কথা মনে পড়ল, কিন্তু ভাবনা বাধা পায়। আলো কোলাহল সানাইয়ের করুণ আলাপ রাত্রির অন্ধকারকে উদ্ভ্রান্ত করে দিয়ে চলেছে। তার চোখে পড়ে পালকির খোলা দরজার ফাঁকে বরের তরুণ মূর্তি। কি সুন্দর! এক মুহূর্তে আনন্দের শিখরে উঠে তখনই আবার গড়িয়ে পড়ে বিষাদের খাদে পড়ে যায় তার মনটি। সুখ আর দুঃখ পাশাপাশি প্রতিবেশী, কি আশ্চর্য! আর ওই বন্ধ পালকিখানায় নিশ্চয় কনে, সেও কি এমনি সুন্দর হবে? না না, সুন্দর মেয়ে এত সুলভ নয়। আর হলেই বা কি, রূপ দিয়ে কি দুর্ভাগ্যকে ঠেকানো যায়? তাহলে তার এমন অবস্থা হবে কেন? রেশমি জানে যে সে অপূর্ব সুন্দরী। কেমন করে জানল? যেভাবে সমস্ত নারী জানে সেইভাবে জেনেছে। পুরুষের চোখের দর্পণে আপনাকে প্রতিফলিত দেখে জেনেছে। আর একটা হঠাৎ ঘুম ভাঙা রাত্রির কথা তার মনে পড়ল। রাত্রিটাই বিশেষ করে তার নিজস্ব। শুনেছিল সেদিন শ্মশান যাত্রীর উচ্চ হরিবোল ধ্বনি। একাকী জেগে জেগে সে ভাবতে লাগলো, ওই হরিবোল ধ্বনি যেন জীবনের প্রান্তে আঁচড় কেটে সীমান্ত রেখা টেনে দিচ্ছে। কিন্তু এই প্রকাণ্ড অনন্ত মানব জীবনের মধ্যে তার স্থান কোথায়?
সে না সংসারের না পরলোকের। পরলোকের গ্রাস থেকে পালিয়েছে সে, সংসারের পাশ থেকে ছিঁড়ে এসেছে সে। হোমানল চিতানল কারো সঙ্গে নেই তার সম্বন্ধ। মনে হলো সে বড় অদ্ভুত। এমনটি আর আছে কি? একেবারেই কি নেই? হ্যাঁ, আর একটি মাত্র আছে, সেটি একটি কুসুম গাছ। মাঠের মধ্যে উদাসীন, নিঃসঙ্গ, নিরর্থক দাঁড়িয়ে আছে। তাদের দুজনের একই দশা। তারা দুজনেই না বনের না বাগানের।